সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু, আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে আপনাদের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক দেশি মুরগির, সেই টপিক নিয়ে আলোচনা করার জন্য এবং দেখানোর জন্য। সেটা হচ্ছে যে দেশি মুরগির ভ্যাকসিন। আমি আজকে আমার ছোট বাচ্চার ভ্যাকসিন করছি অলরেডি, রানীক্ষেতের ভ্যাকসিন যেটা সেটা করছি, আপনারা দেখাইছি অলরেডি, আমার আগের ভিডিও দেখে নেবেন। এবং পরবর্তীতে এখন আমি বড় মুরগিকে ভ্যাকসিন করব। তো বড় মুরগিকে ভ্যাকসিন করার জন্য আমি যে ভ্যাকসিনটা নিয়ে আসছি এবং ভ্যাকসিনটা কিভাবে গুলাবো এবং ভ্যাকসিনটা কিভাবে আমি দিব সেটা আপনাদের আমি দেখাচ্ছি। তো আমি বড় মুরগির জন্য যে ভ্যাকসিনটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমাদের যে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর আছে সেখানে আমরা যে ভ্যাকসিনটা পাই, আর ডিবির যে ভ্যাকসিনটা, সেটা আমি অলরেডি ছোট বাচ্চার জন্য যে সবুজ যে ট্যাবলেট ট্যাবলেট সহ যেগুলো আছে সেগুলো, এবং সাদা যেগুলো এগুলো হচ্ছে আপনার বড়দের বড় মুরগির জন্য দুই মাসের পর থেকে যে মুরগিগুলো সেগুলোর জন্য যে এটা, হ্যাঁ। তো আমরা এইটা ইউজ করবো, এটা একশো মুরগির জন্য। আমরা কিভাবে ইউজ করবো এটা, আমরা এই একশো মুরগির জন্য এটা হচ্ছে একশো এম এল পানিতে আমরা এটা গুলাবো এই ভ্যাকসিনটা, এবং এই একশো এম এল পানিটা প্রত্যেকটা আপনার হচ্ছে এক এম এল করে, এই সিরিঞ্জের এক এম এল হিসাব করে, যে এক এম এল আমরা এখানে দেখতে পাচ্ছি এক এম এল, এক এম এল হিসাব করে প্রত্যেকের গায়ে পুশ করে দেবো, রানের মাংসে পুশ করে দেবো। তো আমরা একশো এম এল পানি কিন্তু চাইলেই যে এরকম ডিস্টিল যে ওয়াটারগুলো আছে, আমি অলরেডি এটা ভিডিও করে রাখছি, যে এটা দেখাইছি আগে ভিডিওতে দেখাইছি ডিস্টিল ওয়াটার, ডিস্টিল ওয়াটার দিয়ে ইউজ করতে পারি। তো ডিস্টিল ওয়াটার একশো এম এল অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, তো এর জন্য আমি কি করছি, গরম পানি ফুটায় ঠান্ডা করছি এবং ঠান্ডা করে সেই পানিটা আমরা ইউজ করবো এখন। এটাও কিন্তু ডিস্টিল ওয়াটারে মানে জীবাণুমুক্ত পানি বলা চলে। তো আমরা এটা ইউজ করবো, কিভাবে ইউজ করবো, আমরা সিরিঞ্জটা খুলে নিতেছি। খুলে আমি একটা ছোট একটা জায়গা নিচ্ছি যেটাতে আমি পানিটা রাখবো। আমি অলরেডি এখানে কয়েকটা ভ্যাকসিন খুলে ইয়ে করছি, কাজ করছি কিছুক্ষণ আগে। তো আমি যেখানে ঠান্ডা করে রাখছি পানিটা, গরম করার পরে ফুটানোর পরে ঠান্ডা করে রাখছি। এন পরিশোধিত পানি আমি যে এখানে পাঁচ এম এল সিরিঞ্জে করে পানি তুলতেছি, আমি এখানে একশো এম এল পানি তুলবো। তার মানে হচ্ছে আমার বিশটা সিরিজ, বিশ সিরিঞ্জ পানি তোলা লাগবে। আমি এক সিরিঞ্জ দিচ্ছি অলরেডি, বিশ সিরিঞ্জ গুণ দুগুণে গুণে দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। ঠিক আছে, আমরা এখানে একশো এম এল পানি নিয়ে নিলাম। এই যে এখানে আমি একটা বাটিতে পানি নিয়েছি, পরিষ্কার বাটিতে পানি নিয়ে নিয়েছি। এটাতে এখন আমরা এই যে ভ্যাকসিনটা, এটা ভ্যাকসিনটা মিশ মানে গুলাবো। আমরা এখান থেকে যে সাদা ভিতরে যে ট্যাবলেট আছে সেই ট্যাবলেটওয়ালা যে এই ওষুধটা সেটা আমরা নিয়ে নিব। এটা হচ্ছে আরডিপির মানে বড় মুরগির জন্য যে ওষুধটা সেটা। এটা এখন আমরা ইউজ করবো কিভাবে, আমরা অলরেডি আমি অলরেডি ছোট বাচ্চাদের কিছু ভ্যাকসিন করে রাখছি এখান থেকে দেখানোর জন্য। আমি এখান থেকে নতুন একটা সিরিজ নিয়ে নিতেছি।
সিরিঞ্জ নিয়ে সিরিঞ্জটা আমরা এই যে ভ্যাকসিন তোলার জন্য আগে পানি নিয়ে নিব। এখান থেকে আমরা এই একশো এম এল ভিতর থেকেই পানি তুলে, একশো এম এল ভিতর থেকে পানি নিয়ে নিলাম, ফাইভ এম এল পানি নিয়ে নিছি। পানির গ্যাসটা বের করে দিতেছি যেন বুদবুদটা না যায়। ওকে, এবার আমরা কি করব, এই যে রানীক্ষেতের যে অ্যাম্পুলটা, সেই অ্যাম্পুলটার ভিতরে জাস্ট এটা পুশ করে দেবো। এখানে ঢাকনাটা আছে, ক্যাপটা খুলে আমরা পুশ করে দেবো। তো আমরা এই যে এটা এটার ভিতরে পুশ করে দিলেই, রানীক্ষেতের এই ইয়ার ভিতরে পুশ করে দিলে, যেটা যদি এই অ্যাম্পুলটা ভালো থাকে তাহলে অবশ্যই এটার ভিতরকার যে পানিটা অটোমেটিক টেনে নেবে সিরিঞ্জ থেকে। এটাই হচ্ছে আমার ভ্যাকসিনটা ভালো আছে কিনা সেটা বোঝার একটা বৈশিষ্ট্য। আমরা ঢুকাই দিচ্ছি, দেখেন এই যে মাঝ বরাবর এখানে ফুটার এখানে অংশ আছে, এটার ভিতর দিয়ে ঢুকাই দিলাম, অটোমেটিক পানি টেনে নিতেছে, ভ্যাকসিনটা ভালো আছে। আমরা রানীক্ষেতের ভ্যাকসিনটা কেন করবো? রানীক্ষেত থেকে প্রোটেক্ট পাওয়ার জন্য আমরা ভ্যাকসিনটা করব। তো আমরা কি করব, হচ্ছে এই যে এইটা ইয়ে করবো। রানীক্ষেত আমরা জানি খুবই একটি মারাত্মক রোগ এবং এই ভ্যাকসিনটা খুবই সতর্কতার সাথে আমরা ইউজ করবো সবসময়। আমরা এই ভ্যাকসিনটার কিন্তু দাম খুবই কম, অনলি পনেরো টাকা এখন বর্তমান যে প্রাইস, সেটা আমাদের সরকারি যে প্রাণী সম্পদ দপ্তর আছে সেখানে গেলে আপনারা পাবেন। এটা কিন্তু আপনার বড় মুরগির রানে করার জন্য আমি এটা ইউজ করতেছি। আপনারা চাইলে ডিস্টিল ওয়াটার ইউজ করতে পারেন, আমি এটা পানি ইয়ে করে ইউজ করতেছি। এটা প্রাণী সম্পদ দপ্তর থেকে গেলে দিয়ে দিবে। এটা একশো মুরগির ডোজ একটা, ঠিক আছে। আমি এটা আপনাদের দেখাইতেছি, আমি ভালোভাবে এটা গুলাই নিতেছি, ভালোভাবে মিক্সিং হয়ে গেছে। এখন আমি এটাকে কি করব, আমার যে বড় যে মুরগিগুলো আছে সেগুলোকে আমি পুশ করব। চলুন আমরা দেখাই আপনাদের, ঠিক আছে। চলুন আমি আমার শেডের ভিতরে যাই এবং ওখানে দেখাচ্ছি আপনাদের আমি কিভাবে পুশ করছি। আমি ভ্যাকসিন দেওয়ার জন্য কিন্তু রাতের টাইমটা বেছে নিয়েছি। রাতের টাইমটা বলতে গেলে ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা আবহাওয়ায় ভ্যাকসিন করা যায়। এবং দেশি মুরগিকে আমরা জানি যে এমনিতেই ধরা যায় না, সেটার জন্য আমরা কি করব, আমরা এখন ধরার জন্য দেখেন আমি এই সাইডে দেখেন আমরা মুরগিগুলোকে ধরার জন্য এরকমভাবে একটা জায়গায় ঘিরে রাতের বেলা আমি হচ্ছে এক জায়গায় সব শোয়ার মতো জায়গা করে দিচ্ছি, যেখান থেকে আমি ধরবো একটা করে আর একটা করে ভ্যাকসিন দেবো। এই যে দেখেন আমি এক এম এল পানি তুলে নিচ্ছি এটাতে। আমরা যে পানিটা, এটা আমরা এক এম এল নিয়ে নিচ্ছি। এটা আমরা কি করব, মুরগিটাকে ধরবো এভাবে ধরে মুরগির যে মুরগির যে রানের অংশটা আছে সেটা বের করব। আমরা এটা কখনোই চেষ্টা দেখবো না যেন এটা হাড়ে হাড়ে কিংবা চামড়ায় যেন না যায়, এটা সরাসরি যেন মাংসে যায়, ঠিক আছে। মাংসে যাওয়ার জন্য আমি রানটাকে বের করে নিচ্ছি, মুরগিটার রানটা, রান বের করে নিয়ে আমরা রানের মাংসে দেবো, ঠিক আছে। এই যে দেখেন আমরা এখান থেকে রানটা খুব ভালোভাবে বের করে নেব, তাহলে আমি দেখতে পাই যে রান এখানে মাংস। হ্যাঁ, মাংসটা ধরার সিস্টেমটা হলো আমরা এভাবে দিয়ে এভাবে একটু প্রেশার দিয়ে ধরবো, হ্যাঁ, তাহলে দেখতে পাবো যে আমাদের মাংসটা প্রেশারে দেখা যাচ্ছে।
এই যে এই যে দেখেন, হ্যাঁ, এটা রগে কিংবা অন্য কোথাও যেন না যায়। এই যে এখন দেখেন, এই যে প্রেসারে দেখা যাচ্ছে, আমরা এখান থেকে পুশ করে দিলাম, ঠিক আছে, এই জন্য হাড়ে কিংবা ইয়াতে না যায়। অ্যান্ড then এটা ঢুকাই দিছি, এবার বের করে নিলাম, নিয়ে এইভাবে আমরা একটা ম্যাসাজ করে দেবো মুরগিটাকে। ম্যাসাজ করে নিয়ে তো আমরা এই মুরগিটাকে এখন এইভাবে আমরা ইয়ে করে ছেড়ে দেবো, এটাকে আর কিছু করা লাগবে না, এটা ওকে। দেন আবার আমি এক এম এল পানি নিয়ে নিতেছি, আরেকটা মুরগি ধরবো। দেখেন মুরগিটা আবার সে সুস্থ সবল। এটাকে আবার আমি রানের মাংসে পুশ করবো। আমরা এইভাবে ধরবো। রানটা যেহেতু ছোট সাইজের, তো আমরা ভালো করে আগে দেখে নিব কোথায় দেওয়া যায়, মাংসটা কোথায় আছে, এটা হাড্ডিতে কিংবা চামড়া যেন না যায়। আমরা দেখেন এই যে রানের মাংসটা বেছে বের করতেছি, অ্যান্ড then এভাবে ধরলাম, ধরলে চাপ দিলে কিন্তু মাংসের উপরের দিকে উঠে গেল, ঠিক আছে। আমরা এখান থেকে পুশ করে দিলাম, দিয়ে এখানে দিয়ে দিচ্ছি। দেন এটা এইটা আমরা দুই মাস পর পর আমরা এই এই ইয়াটা করবো, ঠিক আছে, ভ্যাকসিনটা দেবো দুই মাস পর পর। আমি কিন্তু আমার দেশি মুরগির এপিসোডে আমার প্রতিদিন যা হয় আমি কিন্তু সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারা আমার আগের বিগত ভিডিওগুলো দেখে নেবেন, মুরগির সব কিছু A to Z, অসুখ থেকে শুরু করে সব কিছু, কৃমিনাশক সব কিছু আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। রানটা ধরে জাস্ট একটা প্রেশার দিবেন এখানে রানের হালকা করে, তাহলে এটা উঁচা হয়ে যাবে। আমরা দেন তারপরে এখানে এই দেখেন, এখান থেকে জাস্ট ঢোকাই দিলাম, ঢোকে নাই, ভালো জায়গায় পড়ে নাই, কোনো সমস্যা হচ্ছে। আমরা এই যে রানের মাংসটা ধরে দিলাম,
দাঁড়া দাঁড়া ভাই।
হুম, এই যে আমরা এখন এটাকে ম্যাসাজ করে দেবো যেন এটার ভিতরে আর ইয়া না হয়, অ্যান্ড then এটাকে ছেড়ে দেবো। আর ভ্যাকসিনটা কখনোই অসুস্থ মুরগিকে আমরা করবো না, অসুস্থ মুরগিকে ভ্যাকসিন করা যাবে না। ভ্যাকসিনের ডেট থাকলে আমরা অসুস্থ মুরগিকে ভ্যাকসিন করবো না, তাহলে কিন্তু সাথে সাথে মারা যাওয়ার সম্ভাবনা আছে। আমরা এটাকে ম্যাসাজ করে ছেড়ে দেবো। আমরা সিরিঞ্জ দেওয়ার ক্ষেত্রে সবসময় আগে দেখবো যেন কোনোভাবে বাতাস না থাকে সিরিঞ্জে, ঠিক আছে। আমরা সিরিঞ্জের ভিতরে বাতাসটা যেন না থাকে, বাতাসে বুদবুদটা যেন মাংসের ভিতরে না যায়, আর এটা হাড্ডি এবং চামড়ার তলা যেন না যায়, মাংসে যেন পুশ হয়, ঠিক আছে। আমরা এটাকে ধরে জাস্ট একটা প্রেশার দিচ্ছি, দেখেন এখান থেকে মাংস বের হয়ে আসছে।
এটা আর এখানে সাদা আছে।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
হুম।
তো আপনারা এইভাবেই রানীক্ষেতের ভ্যাকসিন কিন্তু খুব ইজিলি করতে পারেন এবং খুব কম খরচের ভিতরেই কিন্তু আপনার রানীক্ষেতের ভ্যাকসিনটা হয়ে যাচ্ছে। আপনারা আশা করা যায় রানীক্ষেতের ভ্যাকসিন নিয়ে আর কোনো প্রবলেম নাই। যদি কোনো প্রবলেম থাকে, আমি যদি কোনো কিছু ভুলে যাই বলতে, তাহলে অবশ্যই আমাকে মনে করাই দিবেন, আমি পরবর্তী কোনো ভিডিওতে এসে আবার আপনাদের জানানোর চেষ্টা করব। ওকে, তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।